আজকে যে পাখিটি দেখতে পাচ্ছ তোমরা, আজকে এই পাখিটির একটি গল্প তোমাদের শোনাবো। গল্প না, এটাই বাস্তব, আমার চোখের সামনে দেখা একটি ঘটনা। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা। আজকে বাইরে খুব ঝড় হয়েছে। এই দেখো আমাদের এই জানলার এখান দিয়ে একটা পাখি দেখো বসেছিল, অনেক সময় ধরে আমি দেখছিলাম। ওই দেখো ওখানে পাখিটা এখন উল্টে গেছে। এখন আমরা পাখিটাকে নিয়ে আসি, দেখি বাঁচানো যায় কিনা। এটা পুরো জঙ্গল, এই দেখো পুরো জঙ্গল। এখানে পাখিটা পড়েছে, এখানে বসেছিল, আমি দেখাচ্ছি তোমাদের। ই বাবা, মাথায় মনে রক্ত উঠে গেছে, বুঝলাম আমি। না, পিঁপড়ে পুরো ধরেনি, লাল হয়ে গেছে মাথা। ই বাবা, তো খুবই খারাপ লাগছিল পাখিটাকে দেখে। মানে আমার চোখের সামনে পাখিটা বসেছিল আর সেই পাখিটা এখন উল্টে রয়েছে। আমি ভেবেছিলাম কি পাখিটা হয়তো মানে ওখানে বৃষ্টির জন্য আশ্রয় নিয়েছে, কারণ ওখানে একটা পাখির পাতা দেখতে পাচ্ছ, ওই পাতাটার নিচেই বসেছিল। কিন্তু মানে কি বলবো তোমাদের, মানে হঠাৎ করে দেখলাম কি পাখিটার একটা ঝড় দিল একটা খুব, তখন পাতাটা সরে যায়, পাতাটা সরে গিয়ে উল্টে যাচ্ছিলো। তো তখন যখন উল্টে গেলো পাতাটা, তখন পাখিটার মাথায় পাঁচ দশ মিনিট আর কি ডাইরেক্ট জল পড়ে। জল পড়ার ক্ষেত্রে কি হয়, পাখিটা অটোমেটিকলি উল্টে গেল। দেখো অলরেডি কেমন ডিগবাজি খাচ্ছে। তখন আমি ভাবলাম এই কী কী হলো। তখন আমি সঙ্গে সঙ্গে পাশের বাড়ির মামিকে ডেকে নিয়ে আসলাম যে দেখো মামি কী হয়েছে, পাখিটা এরকম করছে কেন। তখন মামিও আসলো। তো তখন আমি সঙ্গে সঙ্গে গিয়ে পাখিটাকে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখলাম যে পাখিটা মানে এরকম অবস্থা, মানে পুরো উল্টে যাচ্ছে পাখিটা শুধু। তো সঙ্গে সঙ্গে আমরা পাখিটা নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো একটা মানে ইয়ের মধ্যে রেখে ভালো করে পাখিটাকে মোছার চেষ্টা করছি, যদি শুকায় তাহলে যদি পাখিটা ভালো হয় বা বেঁচে যেতে পারে। তো তারপরে দেখো ভালো করে মুছে দিলাম পাখিটাতে, যাতে কোনো জলটা শুকিয়ে যায়। আর পাখিটা না শুধু ঘাটটা উল্টে যাচ্ছিলো উপরের দিক করে, মানে কেন সেটা বুঝতে পারছিলাম না। মানে যখন ডালের মধ্যে বসেছিল তখন ডালটাকে কিন্তু ধরেই রেখেছিল পাখিটা, ডালটাকে ধরে উল্টে যায়। আমি সেই সিনটা রেকর্ড করতে পারিনি, কারণ সেটা আমি তখন কথা বলছিলাম ফোনে, আর তখন আমি রেকর্ড করছিলাম না। তো যখনই উল্টে গেলো সঙ্গে সঙ্গে বুঝলাম, দেখো আমি পাখিটাকে গলাটা দেখি কি এখানে খুব টান টান, মানে একটা টান যেরকম একটা কিছু টান থাকলে সেরকম হয় সেরকম হয়ে রয়েছে। তো আমি ভাবলাম প্রথমে হয়তো গলাটা উল্টে গেছে, তো আমি প্রথমে দেখছিলাম ভালো করে। তো দেখার পরে আমি যখন উল্টানোর চেষ্টা করছি ঘাটটাকে, তখন আমার ভয় লাগছিল যে উল্টা কিছু যদি হয়ে যায়। তা আমি একটু চেষ্টা করেছিলাম একবার যদি ঘাটটাকে ঠিক করানো যায় উল্টে গেছে কি না। তো আমি দেখে ছেড়ে দেওয়ার পর দেখলাম যে হ্যাঁ না, ঘাট সোজা হয়ে গেছে। তখন আমার মনটা খুব খারাপ লাগছিলো যে মানে পাখিটা কি বাঁচবে কি না। তাই আমি বলছিলাম মামিদের, মামি পাখিটা বোধহয় বাঁচবে না। তো তারপরে দেখো যাই হোক আমি পাখিটাকে খুব সুন্দর করে মানে জড়িয়ে রেখে শুকানোর জন্য আর কি রেখে দিয়েছি। আর এই যে মামি এসেছিলো, মামি আর কি ভেবেছে যে কিছু খাওয়াবে, উনি আবার ভাবলো যে পাশের বাড়ি আজকে ঘোষ আসলে ঘোষের থেকে দুধ নেবে যাতে খাওয়ানো যায়।
আমি ভেবেছি কি একটা বসে
তো মানে কি বলবো, দেখো আমি ক্লিপটা অ্যাকচুয়ালি আমি পাখিটা দেখে খুব ভালো লাগছিলো, তখন আমি ডিএসএলআর দিয়ে আমি ক্লিপগুলো, এই ক্লিপগুলো হচ্ছে খুব অনেক আগের, আমি ডিএসএলআর দিয়ে রেকর্ড করেছিলাম যখন পাখিটা বসেছিল। দেখো এই যে বসে রয়েছে, আর দেখবে যে মাথার উপরে একটা কচু পাতা রয়েছে, এই যে পাতাটা আছে এই পাতাটার নিচেই পাখিটা বসেছিল, এইভাবেই বসেছিল ঠিক।
তো ভাবছি বড় পাখি হয়তো ওই কচু পাতাটার নিচে দাঁড়িয়ে বৃষ্টির ছায়া পুরাচ্ছে, মানে বৃষ্টি যেতে না পারে, কিন্তু এটা যে বাচ্চা পাখি বুঝতে পারিনি।
তো তখন আমি দেখছিলাম,
আলটিমেট এখন দেখি যে তোমার ওখানে বসতে বসতে এরকম উল্টে গেলো।
দেখার পরে আর কি তারপরেই আমি আর কি নিয়ে আসলাম পাখিটাকে। দেখো আমি বলছি কথাগুলো, সেগুলো শোনো তাহলেই বুঝতে পারবে।
যখনই দেখলাম উল্টে গেলো তখন আমি ভেবেছি যে পাখি ভয় ধরে গেছে আমার। তাই তাড়াতাড়ি করে এই পাশের বাড়ি মামিদের ডেকে তারপরে পাখিটাকে এখন আমরা রেস্কিউ করলাম। এখন এই দেখো রেখে দিয়েছি, এই দেখো পাখিটাকে বন্ধু রেখে দিয়েছি। দেখা যাক দেখা যাক কি হয়। এবার আগে পাখিটা শুকাক, শুকানোর পরে আমরা এটাকে তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, পাখিটাকে বাঁচাতে পারলাম না।
নিয়ে চলে গেল। পাখি পাখি তো।
পাখিটাকে আমরা ইয়ে করেছিলাম তোমার হচ্ছে এনে পুরো মনে করো যে গামছা গামছা দিয়ে সব কিছু দিয়ে মুড়িয়ে দিলাম যাতে একটু বাঁচে। দেখো আলটিমেট বাঁচাতে পারলাম না পাখিটাকে।
তো বন্ধুরা খুবই খারাপ লাগছে পাখিটার জন্য, আমিও খুব যথেষ্ট মানে আপসেট হয়েছি, আর মামিও খুব আপসেট হয়েছে, কারণ যেহেতু পাখিটা আমাদের হাতে হয়েছে কি, মামি হাতে নিয়েছিল, একটু জল খাইয়েছিল, জল খাওয়ানোর পরেই দেখলো যে খুব বড় করে হা করলো আর সঙ্গে সঙ্গে পাখিটা আর নড়ছে না। তা আমার বলছে কি মরে গেল নাকি, দিয়ে আমি সঙ্গে সরিয়ে দেখি যে পুরো মরে গেছে, মানে কোনো নড়ছে চড়ছে না। তখন আর কি খুব মনটা আমার ভেঙে গেল। আর কি বলবো বন্ধুরা, এইভাবে জীবন মানুষের, মানুষ কেন পশু পাখি যাই বলো না কেন, তাদের জীবনগুলো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। জীবনের এই মানে দুদিনের জীবনের কোনো কিছু নেই, তাই মানুষ আমরা এত বাহাদুরি করি। আর দেখো পাখিটা চোখের সামনে একটা আশ্রয়ের জন্য শুধু পাখিটা মরে গেল আজকে। কিন্তু আমি প্রথমে বুঝতে পারবো কীভাবে বুঝবো বলো বন্ধুরা, আমি তো ভেবেছি পাখিটা ধরতে গেলে হয়তো উড়ে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও।